একদিন আব্দুল্লাহ ইবনে তামুর জাদুকরের কাছে যাচ্ছে, দেখে রাস্তার মাঝে বড় একটা জানোয়ার দাঁড়িয়ে আছে। মানুষ ওই জানোয়ারের ভয়ে ছোটাছুটি করতেছে, রাস্তা পারাপার হতে পারতেছে না। আব্দুল্লাহ ইবনে তামুর একটা পাথর হাতে নিয়ে বলতেছে, ও পাদ্রীর আল্লাহ, ও পাদ্রীর রব, আমি শুনছি তুমি নাকি সত্য, তোমার ধর্ম সত্য। আমি এই যে জানোয়ারে একটা পাথর ছুঁড়ে মারব, এই পাথরের আঘাতে যদি জানোয়ারটা মারা যায় তাইলে আমি মনে করব তুমি সত্য, আর যদি মারা না যায় আমি মনে করব তুমি মিথ্যা। তোমার জন্য বাবার কাছে, জাদুকরের কাছে আর মার খাবো না। এবার পাথরটা ছুঁড়ে মেরে দেওয়ার পরে জানোয়ারটা বিদায় নিয়ে চলে গেল দুনিয়া থেকে। আল্লাহু আকবার। এই খবর এলাকার মধ্যে ছড়িয়ে পড়লো, দেশের মধ্যে ছড়িয়ে পড়লো। আব্দুল্লাহ ইবনে তামুর অলিত্য তার বেড়ে গেছে। আরে তার পাথরের আঘাতে একটা জানোয়ার মারা গেছে ছোট পাথরের আঘাতে। এবার মানুষগুলো চলে আসতেছে আব্দুল্লাহ ইবনে তামুরের কাছে। একজন এসে বললেন, আব্দুল্লাহ ইবনে তামুর, আমার হাতটা ভেঙে গেছে, তুমি যদি আমার হাতটা ভালো করে দাও তাহলে আমি তোমারে পুরস্কার দেব। আব্দুল্লাহ ইবনে তামুর বললেন, আমার পুরস্কার দেওয়ার দরকার নাই, তুমি যদি কালিমা পড়ো আল্লাহর কাছে দোয়া করে দেব, আল্লাহ তোমার হাত ভালো করে দেবে, আমি ভালো করতে পারি না। এবার ওই লোকটা কালিমা পড়েছে, আব্দুল্লাহ ইবনে তামুর আল্লাহর কাছে দোয়া করে দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটার হাত ভালো করে দিয়েছে। এইভাবে করে কারোর হাত ভালো হচ্ছে, কারোর ঠ্যাং ভালো হচ্ছে, কারোর বিভিন্ন রোগ সেরে যাচ্ছে আর কালিমা পড়তেছে। ওই যে রাজার কথা মনে আছে, ওই রাজার একজন মন্ত্রী অন্ধ হয়ে গেছে, রাজকার্য পরিচালনা করতে পারে না। ওই মন্ত্রী আব্দুল্লাহ ইবনে তামুরের কাছে এসে বললেন, আব্দুল্লাহ ইবনে তামুর, তোমার সুনামের কথা আমি শুনছি, তুমি যদি আমার চোখ দুইটা ভালো করে দাও আমি তোমার আমার সম্পদগুলো আমি দিয়ে দেব। আব্দুল্লাহ ইবনে তামুর বললেন, আমি চোখ ভালো করার কেউ না, তুমি যদি ঈমান আনো আল্লাহর কাছে দোয়া করে দেব, আল্লাহ তোমার চোখ ভালো করে দেবে। এবার মন্ত্রী ঈমান এনেছে, আব্দুল্লাহ ইবনে তামুর দোয়া করার সাথে সাথে আল্লাহ তার চোখের জ্যোতি ফিরাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। এবার মন্ত্রী পরের দিন চলে গেল, শুনতেছেন, চলে গেলেন রাজভবনে, রাজকার্য পরিচালনার জন্য তিনি বসে পড়েছেন। রাজা বললেন, মন্ত্রী তোমার তো চোখ অন্ধ ছিল, কি করে ভালো হলো? কয়, আমার রব ভালো করে দিয়েছে। রাজা কয় যে আমি তো রব, তাহলে আমি ভালো করছি। কয়, তুমি রব না, আমার রব রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমার রব হলেন তিনি যিনি সমগ্র আসমান এবং জমিনের মালিক। সুবহানাল্লাহ। এবার রাজা মন্ত্রীকে ধরে পিটানো শুরু করেছে। ওই পাদ্রী আব্দুল্লাহ ইবনে তামুরকে বলে দিয়েছিল, বাবা আমি বুড়া মানুষ, তুমি যদি ধরা পড়ে যাও আমার নামটা জীবনও কোনোদিন বলবা না।
এবার মন্ত্রীর পিটানো শুরু করে দিয়েছে। মন্ত্রী বলছে, বলো তোমার এই কথা কে শিখাইছে? মন্ত্রী তখন আব্দুল্লাহ ইবনে তামুরের নামটা বলে দিল। আব্দুল্লাহ ইবনে তামুরকে হাজির করে বলল, আব্দুল্লাহ ইবনে তামুর, আমি তোমার জাদু শিখতে পাঠাইছিলাম, এখন তুমি জাদুর পরিবর্তে তুমি কি হইছো, এখন তুমি মানুষের হাত পাও ভালো করে দিচ্ছ। আরে আব্দুল্লাহ ইবনে তামুর, তুমি কালিমার দাওয়াত ছেড়ে দাও, তুমি আমার এই রাজকার্যের মনোযোগী হও, আমি তোমার এত সম্পদ দেবো, বড় বড় চেয়ারে আমি তোমারে বসাবো, তোমার টাকার অভাব হবে না। আব্দুল্লাহ ইবনে তামুর কোনোভাবেই রাজার কথা শুনল না। রাজা তারে পিটাতে শুরু করলো। রাজার মার সহ্য করতে না পেরে আব্দুল্লাহ ইবনে তামুর ওই বৃদ্ধ লোকটার কথা বলে দিয়েছে। বৃদ্ধ লোকটাকে ধরে আনা হলো, বলা হলো, তুমি যত নষ্টের মূল, তুমি এই বালকের নষ্ট করেছ, এই বালক আমার দেশের মানুষের নষ্ট করতেছে, আমার রবগিরি আমার খুদাইগিরি শেষ করতেছে, আমি তোমারে মেরে ফেলবো যদি তুমি এই পথ থেকে সরে না আসো। তখন ওই বৃদ্ধ লোকটা বলল, রাজা আমি বুড়া হয়ে গেছি, তুমি মারলেও মরবো, না মারলেও মরবো, তার থেকে তুমি আমারে মেরেই ফেলো। তুমি মারলেও মরবো, না মারলেও, হয়তো তুমি মারলে এখন মরবো, ভোকাল কমে গেছে, আর তুমি যদি আমাকে না মারো 10 বছর পরে মরবো, আমি তোমার কাছে প্রাণ ভিক্ষা চাই না, মরতে চাই, ঠিক না? এরকমের আল্লাহর বান্দা এই জমিনে ছিল কি ছিল না? এখনো আছে কি আছে না? তারা কারোর কাছে প্রাণ ভিক্ষা চায় না। হ্যাঁ, সে বলল যে তুমি মারলেও মরবো, না মারলেও আমার বয়স হয়ে গেছে, শুধু শুধু আমি ইমান হারা হবো কেন, তোমার কাছে আমি প্রাণ ভিক্ষা চাবো কেন, তুমি আমারে মেরেই ফেলাও। সে কি করলো? বৃদ্ধ লোকটার মাথার উপরে করাতে রেখে টেনে টেনে দ্বিখণ্ডিত করে দিল। নাউজুবিল্লাহ কর। এরকম জালেম আমার বাংলাদেশেও আছে, আছে না? আছে। এবার মন্ত্রী তো আগেই মারা গেছে পিটনি খাইয়া, বাকি থাকলো আব্দুল্লাহ ইবনে তামুর। কে বাকি থাকলো? আব্দুল্লাহ ইবনে তামুর। আব্দুল্লাহ ইবনে তামুরকে বললেন, যদি কালিমা ছেড়ে না দাও আমি তোমারে হত্যা করব। আব্দুল্লাহ ইবনে তামুর বললেন, মারা যাব, কালিমা ছাড়বো না। শুনতেছেন? আমার দিক তাকায় থাকেন। এবার রাজার লোকদের বলল, তোমরা আব্দুল্লাহ ইবনে তামুরকে পাহাড়ের উপর নিয়ে যাও, পাহাড় থেকে ফেলে তারে হত্যা করবা, যদি কালিমা ছেড়ে না দেয়, যদি কালিমা ছেড়ে দেয় আমার কাছে ফিরাই নিয়ে আসবা। এবার পাহাড়ের উপর উঠাইয়া রাজার লোকেরা বলল, আব্দুল্লাহ ইবনে তামুর কালিমা ছেড়ে দাও, তোমাকে ফিরাই নিয়ে যাব। আব্দুল্লাহ ইবনে তামুর বললেন, কালিমা ছাড়বো না। ওরা বলল, তোমাকে আমরা পাহাড় থেকে ফেলে দেব। এবার পাহাড় থেকে ফেলে দিতে যাবে, আব্দুল্লাহ ইবনে তামুর আল্লাহকে ডাক দে, বলে, আল্লাহ আমি যদি তোমার ভালো না বাসতাম তাহলে আমার এই পরিণতি হতো না, আমি রাজার অধীনে বড় বড় পদ পাইতাম, আমি মুরগি ছাগল গরু খাসি দুম্বা খাইতে পারতাম। আরে আমার দেশে এমন মাওলানা ছিল, শুধুমাত্র ইসলামী আন্দোলন করার জন্য তার জীবন দিয়া লাগছে, ঠিক কিনা বলেন? সে যদি সাধারণ হুজুর হতো আর একটা খানকা খুলতো, তার দরবারে গরু ছাগলের অভাব হতো না। কথা কন না কেন?
বন্ধুগণ আমার, আব্দুল্লাহ ইবনে তামুর আল্লাহরে ডাক দিয়ে বলল, আল্লাহ তুমি আমার রক্ষা করো। আল্লাহ পাহাড়কে ডাক দিয়ে বলল, পাহাড়, আব্দুল্লাহ ইবনে তামুরের ঠ্যাংটা শক্ত করে ধরে রাজার লোকগুলোর এক ঝাঁকি দিয়ে ফেলায় দে। এটা কি হলো? এতদিন এই শয়তান নিজে আব্দুল্লাহ ইবনে তামুরে মারার চেষ্টা করেছে, আমরা শুনছি, ও মারতে পারে নাই, আব্দুল্লাহ ইবনে তামুরের আল্লাহ তারে বাঁচাইতেছে। আর আজকে আল্লাহর নাম নিয়ে আব্দুল্লাহ ইবনে তামুরের আল্লাহর নাম নিয়ে মারার সাথে সাথে মরে গেছে। তার মানে শয়তানের কোনো ক্ষমতা নাই, সব ক্ষমতা আব্দুল্লাহ ইবনে তামুরের আল্লাহর। ওই মুসার লাঠিটা যখন অজাগার হলো, ওই ওয়াজটা কেন আনছিলাম টেরে এবার বুঝতেছেন? হ্যাঁ, প্রেক্ষাপট এক না? একজন আর একজনের বললো, এই শয়তান এত উন্নয়ন করছে জাদুর, এখন সব জাদু তো মুসার পেটের লাঠির ভিতরে ঢুকে গেল, তাহলে এই শয়তানের ক্ষমতা নাই, সব ক্ষমতা মুসার আল্লাহর, সব ক্ষমতা মুসার আল্লাহ। ঠিক এইভাবে এখানের লোকজন বলল এর কোনো ক্ষমতা নাই, সমস্ত ক্ষমতা হচ্ছে আব্দুল্লাহ ইবনে তামুরের আল্লাহর। কালিমা যদি পড়তেই হয় আব্দুল্লাহ ইবনে তামুরের আল্লাহর প্রতি কালিমা পড়ব। এইবার তো মাঠের লোকজন কালিমা পড়া শুরু করলো। আব্দুল্লাহ ইবনে তামুর ওই দেশের যে শাসক ছিল, সে চিন্তা করলো, আমার তো গদি এবার গেল রে, আমার গদি এবার যাবে না চাচা, গদি এবার গেল। এবার বসাই ফেললো বিচার ব্যবস্থা, কোর্ট বসাইলো। তার মানে ওই সমস্ত শয়তানরা যখনই কোনো সমস্যা দেখতো তখন একটা আদালত বসাই ফেলাতো, ট্রাইব্যুনাল বসাই, এগুলো স্পেশাল ট্রাইব্যুনাল। ফিরাউনও বসাইছিল, কথা কর না কা, ফিরাউনও বসাইছিল। এই যে আরে বসাইছিল মানে সময় থাকলে তো আজকে ঝাড়িয়ে দিয়ে যেতাম, কিন্তু আসলে তো আমি এই দেখেন হুজুর ওয়াজ নিয়ে আইছিলাম, কিন্তু এরা তো আমার সময় দিল না। হ্যাঁ, কয় যে রাত আছে এখনো হবে। যাই হোক, সংক্ষেপে শেষ করে দেই। আর অনেক গজলের অনুরোধ আছে, কয়টা থুয়ে কয়টা গাবো সেইটাই ভাবতেছি, একটা বলে আমার বাঁচাইতেছে। তো যাই হোক, এখন মাঠের লোকজন কালিমা পড়া শুরু করেছে, শুনতেছেন? আব্দুল্লাহ ইবনে তামুরের মৃত্যুর পরে সবাই যখন কালিমা পড়তেছে, একটু মনিটরের আওয়াজ বাড়বে, তখন ওই দেশের শাসক বলল, রাস্তার মোড়ে মোড়ে গর্ত খুঁড়ে আগুন জ্বালাও। এই যে কুণ্ডের অধিপতি কারা, এটা ওয়াজ ছিল না? এবার দেখেন কেন আগুনের কুণ্ডলি খুঁড়তেছে, আগুন জ্বালাও, আগুন জ্বালিয়ে এরা যখন রাস্তা দিয়ে যাবে এদেরকে ধরে ধরে বলবা, হয় কালিমা ছাড়ো না আগুনে পড়ো।
এখন ভাই শুনবেন, আল্লাহর বান্দার আগুনে ঝাঁপ দিয়ে দিয়ে মরতেছে। একজন মায়ের কোলে ছোট বাচ্চা, মাটা ইচ্ছা হচ্ছে ঝাঁপ দেই, কিন্তু বাচ্চার কারণে ঝাঁপ দিচ্ছে না। বাচ্চা কয় যে মাগো দেরি করতেছো কে? কয় যে এই আগুনে আমি পুরি পুরি তোরে পুড়াইতে চাচ্ছি না। এই হলো মা। আরে এই যে আপনার ওই যে মাওয়া ঘাটে লঞ্চ ডুবে গিয়েছিল, শুনেছেন আপনারা? তা আমি গিয়েছিলাম শ্রীনগরে মাহফিল করতে, ওই পাশেই মুন্সিগঞ্জের শ্রীনগরে গিয়েছিলাম একটা থানা। তো বললো হুজুর এটা মজার ব্যাপার, গল্পটা বলবো? কই যে এই লঞ্চ ডুবির 2-3 দিন পরে আমরা গেছি চরে কাজ করতে, গিয়া দেখি একটা লাশ, লাশের কোলে একটা বাচ্চা এই জড়ায় ধরে আছে। আমরা অনেক ছোটানোর চেষ্টা করলাম, পারলাম না। হুজুর তখন চিন্তা করতেছি, আরে কত মানুষ টাকার ব্যাগ ছেড়ে দিছে, কত মানুষ কাপড় খুলে ফেলাইছে, কত মানুষ প্যান্ট খুলে ফেলাইছে, জামা খুলে ফেলাইছে, একটু হালকা হয়ে একটু সাঁতরায় যাতে বাঁচা যায়। আর একটা মা মরে গেছে, বাচ্চারে ছাড়ে নাই।
আল্লাহু আকবার, আল্লাহ।
হ্যাঁ, আহা, সেই বা মারে কষ্ট দাও। আরে মায়ের কান্দন যাবত জীব, 2-4 মাস ভাই বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা গো জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ঠিক কিনা?
ঠিক।
সেই মারে কষ্ট দাও যুবকেরা, ভাগ্যের উন্নয়ন জীবনেও হবে না, জীবনেও তুমি ভাগ্যের দেখা পাবা না, উন্নয়নের দেখা পাবা না। এই জন্য আজকের মাহফিল অনেক রাত হয়ে গেছে, আমি ফিরবো। তো যাওয়ার আগে রিকোয়েস্ট করে যাই, আমাদের মা যাদের বেঁচে আছে, ভাই কি যে সম্পদ জানেন না, হারাইলে বুঝবেন
ঠিক।
কি জিনিস এটা।
আল্লাহু আকবার।
বেঁচে থাকতে যদি না বোঝেন, বাবারে কষ্ট দিবেন না। চাকরি নাই বুড়ো বাবার, বসে বসে খাচ্ছে খাবার, তাই বলে আর সম্মান তাকে করো না। ভালো করে দেখো ভেবে, তুমি একদিন বুড়া হবে, তোমার ছেলেও তোমার কথা মানবে না। বাবার মনে কষ্ট দিও না ও ছেলেরা, বাবার মনে কষ্ট দিও না, খবরদার বাবা মার কষ্ট দিয়ে। লাস্ট অনুরোধ করে গেলাম, এখনই দোয়া করব। তো ওই বাচ্চা মারে বলতেছে, মাগো কুন্ডিরে তুমি আগুন দেখতেছো, তুমি যেইটার আগুন দেখো আমি ওইটারে ফুলের বাগিচা দেখতেছি। মা তুমি আগুনে ঝাঁপ দাও, বাচ্চার জবান খুলে গেল, ঝাঁপ দাও। ওই মহিলা আগুনে ঝাঁপ দিয়ে বাচ্চা এবং মহিলা পুড়ে মারা গেল। এই হচ্ছে কুণ্ডের অধিপতি। এরা কেন কুণ্ডলী খুঁড়েছিল? এরা কুণ্ডলী খুঁড়েছিল মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এরা খুনে ছিল কারণ ওরা একমাত্র আল্লাহর প্রতি ঈমান এনেছিল, ঠিক কিনা? আজও যদি ঈমানের ডাক আসে, আজও যদি আমাদের ফাঁসির কাস্টে দাঁড়াতে হয়, আজও যদি জেল খাটতে হয়, রাজি আছি? সবাই রাজি আছি? আমার একটি স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়, আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, আমি ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে, ঠিক না? আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, আমি ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে, আমায় ধৈর্য দিও সাহস দিও ওগো দয়াময়, তোমার গান গাইতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার কথা বলতে গিয়ে মরণ যেন হয়। ভাই একটা গজল বলে দিছি, এখন সাইরে দেন, আমি বাড়ি যাই। আবার হুজুর টুজুর নাই। হ্যাঁ, 500 টাকার কম কোনো গজল নাই, ফ্রি গজল বহুত শোনাইছি। এই মাহফিল করতে আইছি আমার হাফিজ ভাইয়ের জন্য, এত করে ধরলো, আমি এটাই কিন্তু শেষ বলে দিলাম। মনে হয় আগামীতে ইলেকশন করার চিন্তা আছে, সবাই ধরে। তো যাই হোক, এখন আমরা দোয়া করব। কি করতে হবে কোন? এটা বললি খুশি, তাহলে তো আর কোনো অনুরোধ নাই। ওই দেখেন আরো আছে,
না, আর অনুরোধ করে না, একটাই ব্যাস, বেশি অনুরোধ করে না,
যে কোনো,
একটা একটা। আবার আগামী বছর।
তবে একটু অনুরোধ করি, উঠা যাবে না। পৃথিবীর মায়া ভুলে আমাকে একা ফেলে চলে গেলে মা গো, জানি আর আসবে না সোহাগ মাখা মুখে, খোকা বলে ডাকিতে আমাকে, হে দয়াময় জান্নাত দিও আমার মাকে। সবাই হে দয়াময় জান্নাত দিও।
চান না মা জান্নাতে যাক সবাই।
হে দয়াময় জান্নাত দিও আমার মাকে, কষ্ট করিয়া মা গর্ভে ধরিয়া, অনাহার থেকে সমা নিদ্রা সাড়িয়া, চিরঋণী করে তুমি চিরঋণী করে তুমি রেখেছ আমাকে। হে দয়াময় জান্নাত দিও আমার মাকে, ভুলতে পারিনি মা তোমার ওই মুখ, কোথায় গেলে পাবো তোমায় দেখার সুখ, কোথায় হারিয়ে গেলে কোথায় হারিয়ে গেলে রাখিয়া আমাকে। হে দয়াময় জান্নাত দিও আমার মাকে, হে দয়াময় জান্নাত দিও আমার মাকে।